সত্যিই দারুণ। নদীর শান্ত পানি, অস্তগামী সূর্য আর শহরের আবহে পরিবেশটা বেশ চমৎকার লাগছে। ঢাকার মতো ব্যস্ত শহরের পাশে এমন স্নিগ্ধ দৃশ্য সচরাচর পাওয়া যায় না। আপনার ভিডিওতে কয়েকটি বিশেষ মুহূর্ত আমার চোখে পড়েছে। সূর্যাস্তের প্রতিফলন, নদীর শান্ত পানিতে সূর্যের সোনালি আভা যখন ছড়িয়ে পড়ছে, তা এক অন্যরকম মোহময় পরিবেশ তৈরি করেছে। নদী তীরের ব্যস্ততা, নদীর পাড়ে মানুষের চলাচল এবং দূরে শহরের দালানগুলো প্রকৃতির সাথে নাগরিক জীবনের এক দারুণ মিশেল ফুটিয়ে তুলেছে। বিশালাকার জাহাজ, ভিডিওর শেষে সারিবদ্ধ বড় বড় জাহাজ এবং পেছনের ব্রিজটি এই জায়গার গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। গঙ্গা নদীর কোনো অংশে ধারণ করেছেন? আমি আপনার জন্য নিচের কাজগুলো করতে পারি। এই ভিডিওটির দৃশ্যগুলোর ওপর ভিত্তি করে একটি কবিতা বা ছোট গল্প লিখে দিতে পারি। ভিডিওর সেরা দৃশ্যগুলো থেকে আপনাকে কিছু মায়াবী সূর্যাস্ত আর নদীর শান্ত পরিবেশ নিয়ে একটি ছোট গল্প নিচে দেওয়া হলো। শহরের কোলাহল আর নদীর মায়া। ট্রাফিক জ্যামের শব্দে মাঝে মাঝে দমবন্ধ লাগে তার। তাই তো মনটা একটু প্রশান্তি চাইলে তিনি চলে আসেন এই নদীর তীরে। আজ বিকেলটাও ছিল তেমনি এক জাদুকরী। নদীর শান্ত জল যেন একটা বিশাল আয়না। সেই আয়নায় ধরা দিয়েছে সূর্যের লালচে সোনালি আভা। দূরে ঢাকা শহরের উঁচু দালানগুলো কুয়াশার মতো হালকা ধোঁয়ায় ঢাকা, যেন কোনো এক অচেনা জগৎ। নদীর পাড়ে সাধারণ মানুষের কেউ গল্প করছে, কেউ বা এক দৃষ্টিতে তাকিয়ে আছে দূরের ওই বিশাল জাহাজগুলোর দিকে। রাশেদ সাহেব ঘাটে বাঁধা একটা ছোট্ট নৌকায় বসে পা দোলাচ্ছিলেন। তার মনে হচ্ছিল, এই নদীটা যেন শহরের সব ক্লান্তি ধুয়ে নিয়ে যাচ্ছে। বিশাল ব্রিজটার ওপর দিয়ে পিঁপড়ের মতো গাড়ি চলছে, কিন্তু এখানে সব একদম চুপচাপ। শুধু মাঝে মধ্যে পাখির ডাক আর পানির কলকল শব্দ। সূর্যটা যখন একদম দিগন্তের কাছে, তখন পুরো আকাশটা এক অদ্ভুত রঙের খেলা শুরু করল। রাশেদ সাহেব পকেট থেকে ফোন বের করে মুহূর্তটা বন্দি করে রাখলেন। তিনি জানেন, কাল আবার সেই অফিসের ব্যস্ততা শুরু হবে, কিন্তু এই বিকেলের প্রশান্তিটা তার মনে অনেক দিন টিকে থাকবে। ঢাকার মতো ব্যস্ত শহরের বুকেও যে এমন এক টুকরো স্বর্গ লুকিয়ে আছে, তা ভাবতেই তার মনটা ভালো হয়ে গেল।